কারো ডালার ভিতরে মাছ নাই, আইনাল ভাইয়ের ডালার ভিতরে দেখা যায় যে মাছ, ইলিশ মাছ এবং বাইলা মাছ, পাঁচমিশালি মাছ। দেখছেন কি ও ভাই, এই চড়া দামের ভিতরে মাছগুলো কেমন দামে কিনলেন?
ভাই, চড়া দাম ওর কি করার কিছু নাই, বুঝেন নাই, আমতলা আমবাউ
মানে মাছ কিনতে আসছেন, কিনতেই হবে,
কিনতেই হবে। কটা কিনলাম, তাও তো অল্প কটা কিনলাম, ভালো মনের মতন কিনা পারলাম না, এই কষ্ট। দেখি আর কটা যদি আসে তাহলে কিনতে পারলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আসে। দেখছেন দারুণ দারুণ মাছ কিনছে। ইলিশ এখানে চার কেজি সাড়ে চার কেজি হইব। কত টাকা কত টাকার মাছ বিক্রি করছেন আপনি? ও একই। কত টাকার মাছ বিক্রি করছেন আজকে? পঁয়ত্রিশশো টাকা। আজকে দাম বেশি গেল না কম গেল? বেশি গেছে না? তুমি বেচছো কত ভাই? দুই হাজার টাকা। তুমি ভাই? বত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একদম সকাল সকাল ভোরবেলায় চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এসেই দেখি মৈনট ঘাটে মানুষজন আছে, আড়তদাররা আছে, ব্যবসায়ীরা আছে, কিন্তু মাছ নাই। তো পদ্মার পাড়ে গেলাম, দেখলাম যে পদ্মার পাড়ে একটা নৌকা আসছে কিছু মাছ নিয়ে, আর অন্যান্য নৌকাগুলো অনেক দূরে আস্তে আস্তে আসতেছে। চলুন আপনাদেরকে নিলামে নিয়ে যাই। আজকে বেশ বড় ছোট সকল ধরনের মাছ আসছে, তবে ধীরে ধীরে আসছে।
প্রথম মাছ আসলো।
আজকে প্রায় বাজারটা আটটা পর্যন্ত চলছে।
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিনে ঘাটে এসে দেখলাম তেমন মাছ আসেনি। এখন প্রায় সাত সাড়ে ছয়টার উপরে বাজে। মাঝে মাঝে অল্প কিছু মাছ আসতেছে, বিক্রি হয়ে যেতেছে, আবার আসতেছে। তো ওখানে কিছু মাছ আসছে, চলেন চলেন দেখি কি মাছ আসলো। এখানে কি কি মাছ? বোয়াল মাছ, বোয়াল মাছটা বিক্রি হবে এখন।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ কেন?
তেরোশো পঞ্চাশ টাকা বোয়াল মাছ।
ষোলোশো গেল বাইকার বল গেল বল গেল বল গেল বল গেল বল গেল ষোলো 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 গেল বাইকার বল গেল বল গেল বল গেল বল গেল ষোলোশো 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 গেল বাইকার বল গেল।
আই গেল বাইকার বড় বল গেল বল গেল বল গেল
সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো
আই গেল বাইকার বল গেল বড় বল গেল বল গেল
আঠারোশো আঠারোশো
আই গেল বল গেল
আঠারোশো উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই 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 হাজার দুই দুই দুই
আই গেল বাইকার বড় বল গেল আই গেল বাইকার বড় বল গেল
দুই হাজার টাকা দিচ্ছে দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ
আই গেল বাইকার বড় বল গেল
দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো একুশশো একুশ একুশ একুশশো একুশশো
আই গেল বাইকার বড় বল গেল
একুশশো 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 একুশশো।
কি অবস্থা রোল ভাই, মাছ কই ঘাটে? মাছ
ভাই মাছ একটু কম, মাছ দুদিন পর থেকে একটু মাছ বেশি হবে।
দুদিন পর থেকে হইব।
বড় মাছ আইব কিনা সন্দেহ আছে, কিন্তু দু একদিন পর থেকে মাছ পাইবেন, সব মাছ পাইবেন।
ঈদের বাজার তো আজকে ঈদের দ্বিতীয় দিন। এখানে কিছু মাছ আসছে।
তেরো টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ সাতচল্লিশশো টাকা সাতচল্লিশশো টাকা আটচল্লিশশো টাকা আটচল্লিশশো টাকা উনপঞ্চাশশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ একশো টাকা পাঁচ হাজার দুশো টাকা পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার নয়শো টাকা পাঁচ হাজার নয়শো টাকা ছয় হাজার টাকা ছয় হাজার দুশো টাকা ছয় হাজার দুশো টাকা ছয় হাজার তিনশো টাকা ছয় হাজার তিনশো টাকা ছয় হাজার চারশো টাকা ছয় হাজার চারশো টাকা ছয় হাজার চারশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার সাতশো টাকা ছয় হাজার সাতশো টাকা ছয় হাজার আটশো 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 টাকা নেন না ছয় হাজার আটশো টাকা।
বারে বলছিলাম থাকি না ব্যাপারে আছে ওনারা আজকে সুযোগ পেয়েছে দেখছো দশ হাজার টাকা মাছ ছয় হাজার টাকা
দশ হাজার টাকার মাছ
দশ হাজার টাকা চোখ বুঝে
আটশো টাকা সস্তা।
না ভাই দশ হাজার দশ পয়সা কম দেবো না। ও আর ভাই আমার তো আমার তো না
হ্যাঁ পরশু দিন বেশি না এগারো হাজার টাকা দেবে।
এই জায়গায় একটা তো আছে
আর একশো
তাহলে আপনি এই হিসাব করে দশ হাজার বিয়ে না দশ হাজার বিয়ে না ভাই।
এই মাছগুলো দশ হাজার টাকা করে বিক্রি হতে বলতেছে।
কত টাকা খাও কত টাকা খাও
এই ইলিশগুলো কত টাকা বিক্রি?
ভালো করে কম দেন ভাই। কত টাকা? চার হাজার টাকা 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো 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 টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সুদ মেলে খাই দেখুন রে। সাতচল্লিশশো টাকা, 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 সাতচল্লিশশো টাকা হলা। ভাই ভাই ঢাকা দিলাম, ঢাকা বাবা ভাই।
না, কি মাছ কিনলেন? ইলিশ মাছ। দেখি তো, অনেকগুলো ইলিশ। কত নিচ্ছে ইলিশ? কয় কেজি যেতে পারে? তিন কেজি। তিন কেজি মাছ চার হাজার টাকা। কোথা থেকে আসছেন আপনি? অনেক দূর থেকে আসছেন। এখন কি চলে যাবেন?
হ্যাঁ, আরেকটু দেখি, আরেকটু কেনার ইচ্ছা আছে।
ঠিক আছে,
ওকে, ধন্যবাদ।
আর মাছ
আরে একসাথে দে দে, আর মাস সব একসাথে দে।
পানি আমার মাথায় দিন না, তোমার মাথায় দিন। পাগল।
তিন হাজার দুইশো।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশ, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো দেখবেন দেবে না সব। আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা। ধরুন না সোয়া সই নাই, আর তোরা তুলে নিলি। আটত্রিশ টাকা, চল্লিশ ডবল, চার হাজার, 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 চার হাজার উমরে, চার হাজার একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেচল্লিশ, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ,
কত নিয়েছেন চার হাজার। চার হাজার টাকা।
এখানে পুঁটি ভরা
পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, আটচল্লিশ, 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 এক দুই, আটচল্লিশ,
কার এটা রুবেল? কার এটা? সাবিল কাকার
চল্লিশ,
উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ মালে আসেন।
রবে ডাক দে। কি ডাক দিবি?
উনপঞ্চাশশো টাকা। আজকে ঘাটে মাছ তেমন নাই, দাম বেশি যাইতেছে। এই পাশে আবার কটা মাছ চলে আসছে।
কই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
বাসের ঘাটে
বাইশ ডবল তেইশ। কই বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের দেখে নেই। তেইশ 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 তেইশশো তেইশ চব্বিশ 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 ডবল চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ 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 ছাব্বিশ।
বড় জায়গা আজকে
সাতাশশো টাকা।
কত?
একটু বড় সাইজের মাছ।
পঁচিশশো। কই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের একত্রিশ ডবল বত্রিশশো সাতত্রিশ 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 আটত্রিশ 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 উনচল্লিশ কই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের উনচল্লিশ উনচল্লিশ ষাট আটচল্লিশ সাতত্রিশ নেন বেশি দেখ আজকে মাছ নাই,
সাতত্রিশশো টাকা। তাই তো দেখতেছি মাছ নাই, মাছ নাই। কি অবস্থা ভাই, মাছ দি নাই ঘাটে? বেড়ে বের গেছে মাছ। বড় সাইজের একটা ইলিশ, এক কেজি একশো গ্রামের মতো।
পনেরোশো টাকা পাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, ষোলো পঞ্চাশ পাকা, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পাকা, সতেরোশো পাকা, পাকা সতেরোশো, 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 পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো টাকা, পাকা উনিশ পঞ্চাশ, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার, পাকা দুই হাজার নেন, পাকা দুই হাজার নেন।
দুই হাজার পাক্কা দুই হাজার টাকা বিক্রি হলো একটা ইলিশ,
আয় কয়েন মাল কয়েন
গাইরা মাছ।
কিরা কয় দাম ওঠে নাই।
ছয়শো গ্রাম দাম।
আয় কত কান, আয় কত কান?
দুই হাজার।
আয় পাকা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা সাতাশশো, পাকা সাতাশশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো টাকা, পাকা টাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা টাকা আড়াইশো, পাকা আড়াইশো সাকিরা, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আঠাশ পঞ্চাশ, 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 পাকা আঠাশশো পঞ্চাশ, পাকা আঠাশশো পঞ্চাশ, পাকা উনত্রিশশো, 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 পাকা উনত্রিশশো টাকা, পাকা টাকা উনত্রিশশো, পাকা টাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো নেন। এই টাকা নেন। আয় মাল কত কান? আয় কত কইছেন? আয় দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো, চব্বিশশো টাকা পাকা, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পঞ্চাশ, ছাব্বিশশো, পাকা পাঁচ ছাব্বিশশো, পাকা সাতাশশো, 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 পাকা সাতাশশো দাদা নেন।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আরো কিছু মাছ আসছে। মাছ নাই।
কত রে? কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, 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 এই তো পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ দেও। ওই পাঁচশো পঞ্চাশ,
এটা পাঁচশো
দুই হাজার, দুই হাজার টাকা, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ডাবল, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো টাকা ডাবল, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো তিন হাজার নেই।
না চুরি খাই।
কত?
দীপু ঘটনা বলে কটা হয়েছে?
কত রে? হয় কত? বারোশো টাকা, তেরো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, টাকা, আঠারোশো, আঠারোশো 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 টাকা, আঠারোশো, সতেরোশো নেই বড় ভাই।
আঠারোশো
কত রে?
আজকে একশো কমেছে আগে।
কত? পনেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ সরান।
গুলশা ট্যাংরা, চিংড়ি মাছ, কল্লা মাছ দুই হাজার পঞ্চাশ টাকা।
পরে ডালি।
প্রিয় দর্শক, ঘাটে মাছ নাই, এখন চলে যাব আমরা। দেখেন নৌকা তেমন নাই, কয়েকটা হাতে গোনা কয়েকটা নৌকা আসছে মাছের। যে মাছগুলো বিক্রি হইলো দেখাইলাম, মাছ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।